Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Radhe Radhe.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
তাই তো, তাই তো। দেখো কিরম মহিলা, দেখো কিরকম মহিলা, দেখো বসনগুলো উপরে রেখে দিয়ে ওরা স্নান করছে, কিভাবে কাদা মাখামাখি করছে। এদের সাথে একটু মজা করা যায়, তাই তো?
Krishna Krishna Hare Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.
এই সখী, এই সখী, আয়। শোন শোন শোন, কি বলছি শোন।
Hare Ram
এটা কি, এটা কি, এটা কি,
Ram Ram Hare Hare.
এটা কি? আরে আমরা সব খুলে দিয়েছে, এখন চাদর গায়ে দিয়ে আছো, খুলে দাও।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
এই যে, শোন শোন শোন, বলছি সারাক্ষণ এই জলে নেমে জলকেলি করলে হবে? আমরা তো পরের ঘরের বউ নাকি? তা ঘরে তো ফিরে যেতে হবে নাকি?
Ram Ram Hare Hare.
ও সখী, আরে ঘরে যেতে হবে না?
Hare
I Lalita, একটু গিয়ে দেখ তো আমাদের বসনগুলো নিয়ে আয়, আমরা সবাই মিলে ঘরে ফিরে যাব।
Krishna Hare
আমা ললিতা কি করছে? বসন আনতে গেছে।
Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বসন নেই? ললিতা গিয়েই চমকে উঠেছে বাবা, করে মাথায় হাত দিয়েছে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Lalita মাথায় হাত দিয়ে বসে পড়েছে। আয় সখী, বলে ঘরে ফিরবি কি করে? আমাদের তো বসনগুলো নেই।
Ram
বসন নেই? এই বসন না থাকলে ঘরে যাব কি করে?
Hare Krishna
আমা এবার ললিতা বিশাখা সবাই মিলে, রাধারানী সাধারণ সব সখীগণ মিলে ওই বসন খুঁজছে। বাবা বসন কোথায় গেল? চারিদিকে খুঁজছে বসনগুলো।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আয় সখী, বসন্ত পাওয়া যাচ্ছে না, কিসের একটা আওয়াজ আসছে না,
Krishna Krishna Hare
কি একটা শব্দ হচ্ছে না? আয় শোন, ভালো করে শোন, কান পেতে শোন, কিসের একটা আওয়াজ আসছে।
Hare Ram Hare Ram
এখন সখীরা কি করছে, শুনতে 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 শুনেছে বাঁশির শব্দ হচ্ছে।
রাধে রাধে।
ওটা ঠিক ওই চোরা কানাইয়ের বাঁশির সুর হবে, সেই গোপীর ছেলে হবে। নন্দের বেটা কেলো ছাড়া ওর তো চুরি করা স্বভাব, ও নিশ্চয় এসেছে চুরি করতে। কি করছে মা? এদিক ওদিকে দেখতে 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 পেল কদম্ব বৃক্ষের ডালে পা ঝুলিয়ে বসে আছে। এবার সখীরা সবাই মিলে ডাকছে, এই যে ও চোরা কানাই, ও চোরা কানাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
মায়েরা, সখীগণ একজন পরপুরুষ দেখেছে তো, ওই গোবিন্দকে দেখতে পেয়ে তাড়াতাড়ি যমুনার জলের ভিতর নেমেছে। নেমে কেউ এমন করে লজ্জা নিবারণ করেছে, কেউ আবার এমন করে লজ্জা নিবারণ করেছে। এই যে চোরা কানাই, চোরা কানাই, তোমাকে ডাকছি, তোমাকে, আয় তোমাকে ডাকছি,
Hare Krishna Hare Krishna.
আমাকে কেন, কি হয়েছে?
হ্যাঁ তোমাকে ডাকছি। বলছে আমাদের বসনগুলো ওখানে গেল কি করে?
বসন আমি কি করে বলবো ওখানে গেল?
বসন আমি কি করে বলবো মানে?
আমি তো বসনে হাত দেইনি।
তোমার কাছে বসনগুলো রয়েছে, আবার বলছে আমি হাত দিইনি।
ও বসনগুলো ওখানে ওই মাটিতে ধুলোয় গড়াগড়ি খাচ্ছিল, তাই আমি পবনদেবকে বলে ওখানে টানিয়ে রেখে দিয়েছি শুকোবার জন্য।
হ্যাঁ। আহা, লোকের বাড়ির বোর বসন কোথায় ধুলোয় গড়াগড়ি যাচ্ছে তাই দেখে দেখে বেড়াও নাকি?
তা কি করব?
আরে ভালো ভালো বলছি, বসনগুলো দিয়ে দাও।
বসনগুলো ওখানে আছে, তোমরা এসে নিয়ে যাও।
না না, বসনগুলো দাও, আমরা ঘরে ফিরে যাব।
আমি তো বাঁশি বাজাচ্ছি, আমি যেতে পারবো না, তোমরা বসনগুলো নিয়ে যাও।
তা বসনগুলো নিয়েছো কেন?
আমি তো নিইনি,
আরে দাও দাও, বসনগুলো দাও।
আমি দিতে পারবো না, তোমরা এসে নিয়ে যাও, আমাকে ডিস্টার্ব করো না।
অসখী, সবাই মিলে বসনগুলো চাও, দেখি বসন দেয় কিনা। আয় বসনগুলো দাও।
জয় রাধে।
Hare Ram
বসন তোমরা এসে নিয়ে যাও।
আরে আমরা যেতে পারবো না বলছি তো, বসন দাও।
কেন তোমরা যেতে চান করতে যেতে পারবে না?
না, বসন দাও।
তোমরা এসে নিয়ে যাও, আমাকে ডিস্টার্ব করো না, আমাকে একটা সিঙ্গেল থাকতে দাও।
আরে বাবা, লোকের বাড়ির বউয়ের বসন চুরি করে আমার বলছে সিঙ্গেল থাকতো দাও।
সিঙ্গেল থাকার জন্য লোকের বাড়ির ঘরের বউয়ের বসন চুরি করেছো নাকি?
কি করবো,
আরে দাও দাও, বসনগুলো দাও, ঘরে ফিরে যাব।
আমি দিতে পারবো না ওভাবে।
কিভাবে দিতে পারবে?
তোমাদের দুই বাহু উত্তোলন করে বলতে হবে, হে প্রভু আমাকে বসন দাও, তাহলে বসন দিতে পারবো।
ওরে বাবা, আমাদের ঘরের বসন চুরি করেছে, আবার বলছে দু হাত দিয়ে উঁচু করে বলতে হবে প্রভু আমায় বসন দাও। পারবো না, বসনগুলো দেবে কিনা বলো?
না, আমি ওভাবে দিতে পারবো না, বললাম তো।
কি করতে হবে?
দুই বাহু উত্তোলন করে বলতে হবে।
অসখী, কি করা যায় বলতো দেখি?
হরে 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 কৃষ্ণ
না পুকুরে থাকো এইভাবে।
আজকে আমরা একটা পাকে পড়ে গেছি বলে চাইছি, একদিন এমন সাজা দেব না তোমার, লোকের বাড়ির ঘরের বসন চুরি করা বেরিয়ে যাবে একদম।
হরে রাম।
না না, আমি তো চুপচাপ বসে থাকবো।
আয় বসনগুলো দাও।
না না, আমি দিতে পারবো না, বললাম তো একবার।
চাইতে হবে, চাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বাহু উত্তোলন করে বলতে হবে।
অসখী যাও তো গিয়ে বসন চাও তো দেখি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কোনো ভয় লজ্জা আছে? দেখো দারোয়ানের মতো এসে বসে নিয়ে যাচ্ছে,
হরে রাম
বাঘের মতো এসে বসে।
রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এখনকার কলিযুগ তো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
যায়নি তাই আসতে, এখনকার কলিযুগ তো সব দারোয়ানের মতো এসে চলে যাবে, কোনো ভাসুর শ্বশুর দেখার দরকার নেই, ওইভাবে উলঙ্গ হয়ে হাঁটলেও চলবে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও
কই মায়েরা জয়ধ্বনি কোথায়?
কৃষ্ণ
নিতাই গৌর হরি হরি হরি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
লোকের বাড়ির ঘরের বসন চুরি করবে, আবার বড় বড় কথা।
ও বসন, তাহলে বসন ওখানে রেখে দিয়েছিলে কেন?
হ্যাঁ, ওটা আমাদের অভ্যাস।
ও তাহলে আমারও অভ্যাস, আমি যেতে গিয়ে পথে হাতে বেঁধে গেছিল,
আচ্ছা আচ্ছা, মনে থাকে যেন কথাটা,
সে আমার তো মনে থাকবে, রাস্তায় গেলে আর মনে থাকবে,
ঠিক বাগে পেলে একদম টাইট দিয়ে দেবো,
সে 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 তখন দেখা যাবে।
ঠিক আছে? এবার গোবিন্দ বলেছিল, সখীগণ বলেছিল, গোবিন্দ আজকে আমি তোমাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, হে গোবিন্দ, আগত দ্বাপর যুগে আমাদের পরিপূর্ণভাবে রাসলীলা দর্শন করানোর জন্য।
হরে রাম
গোবিন্দ সেদিন বলেছিল, সখীগণ তোমাদের এ যুগে আমি দেখাতে পারবো না, তবে আগত কলিযুগে আমি গোবিন্দ হব, তোমরা সবাই গোপীগণ হবে, সবাইকে নিয়ে আমি পরিপূর্ণভাবে রাসলীলা দর্শন করাবো। আজকে সখীগণ সবাই মিলে গোবিন্দর কাছে চলেছে ওই রাসলীলা দর্শন করবেন বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরি
হরে রাম হরে রাম
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna.